বছরের সেরা স্টক লেন্স আর মাত্র এক হাজার টাকায় থ্রি পার্টের সেট আফগান বোরকাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে কালারগুলো দেখিয়ে দিব প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা আবার বলছি অনলি মাত্র এক হাজার সাইজ এবং কালারে মিলে যাবে তারা কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন থাকাকালীন অবস্থায় থাকবে হচ্ছে খুবই একটি এটা হচ্ছে ব্যানসন যাচ্ছি না একদমই ভিতরে উপরে এবং এক হাজার আপনারা পেয়ে যাবেন সরাসরি আউটলেটে এসে অফার প্রোডাক্ট পার্চেস করতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে কিন্তু হোম ডেলিভারিতেও অফার পার্চেস করতে পারবেন সেই ক্ষেত্রে ইমত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র

ষোলোশো টাকার প্রোডাক্ট অনলি মাত্র এক হাজার টাকায় সীমিত সময়ের জন্য অফারটা অ্যাভেলেবেল থাকবে স্টক সীমিত থাকাকালীন অফার অ্যাভেলেবেল পেয়ে যাবেন ডিসেম্বরে আমরা আরও বেশ কয়েকটা প্রোডাক্টের স্টক লেন্স অফার দিব সেগুলো পেতে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম